প্রমাণ করো √2 একটি অমূলদ সংখ্যা। √2 এরটা যদি আমরা শিখতে পারি, আমরা একই নিয়মে √5, √7, √11 যতগুলি আসে সব কমপ্লিট করতে পারবো। তো একটু জানি ব্যাপারটা আসলে কিভাবে করা লাগে। তো প্রথমে আমরা একটু বাস্তব সংখ্যার আইডিয়া দেই। বাস্তব সংখ্যা আমরা সাধারণত যে ম্যাথগুলি করি ম্যাক্সিমামই 10 পর্যন্ত বলতেছি, আমরা সব বাস্তব সংখ্যা নিয়েই কাজ করি। তো বাস্তব সংখ্যার ভিতরে দুইটা পার্ট আছে, একটা আমরা বলি মূলদ এবং আরেকটা পার্টের নাম হইতেছে অমূলদ। মূলদ এই জিনিসটার আবার আমরা চাইলে দুইটা পার্টে বিভক্ত করতে পারি। একটার আমরা বলি পূর্ণ সংখ্যা এবং আরেকটা পার্ট হইতেছে আমাদের ভগ্নাংশ। ঠিক আছে, বাস্তব সংখ্যার ভেতর মূলদ একটা, অমূলদ আর একটা। মূলদের ভেতর আবার দুইটা পার্ট, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, যেমন কি আছে 9, 3, 57, এগুলো সব হচ্ছে পূর্ণ সংখ্যা। ভগ্নাংশ কোনগুলি, যেমন লিখতে পারি আমরা 2.5, 7.3, এগুলো হইতেছে আমাদের ভগ্নাংশ। তো এগুলো হইতেছে আমাদের মূলদ, মূলদের পূর্ণ সংখ্যা এগুলি, ভগ্নাংশ এগুলি। অমূলদ কোনগুলি, ধরো একটা মান পেলে তুমি 1.33333, চলতেছে তো চলতেছেই, ঠিক আছে। যে মানগুলি থামে না, মানে কি অনবরত চলতেই থাকে, চলতে থাকে তো চলতেই থাকে, ওগুলো আমরা কি বলি অমূলদ। আমাদের এইখানে দেখাইতে বলছে √2 একটা অমূলদ সংখ্যা, মানে √2 এর যে মানটা বের হইব সে কি আনলিমিটেড চলতে থাকবো তো চলতেই থাকবো, ঠিক আছে। তো বাস্তব সংখ্যার ভেতরে আমাদের এই √2 এটার দেখাইতে হইব সে কি অমূলদ। আচ্ছা, কোনোভাবে যদি আমরা প্রমাণ করতে পারি যে √2 মূলদ না, কি না √2 একটা মূলদ সংখ্যা না, তাইলে তো ইজিলি বোঝা গেল যে সে তাহলে একটা কি অমূলদ। অপশনই তো দুইটা, হয় মূলদ নয়তো অমূলদ। যদি আমরা কোনোভাবে প্রমাণ করে দেখাই দিতে পারি √2 একটা মূলদ সংখ্যা না, এর মানে স্পষ্ট বোঝা যায় সে একটা কেমন সংখ্যা, অমূলদ সংখ্যা। তো আমরা এই কনসেপ্টেই ক্লাসটা শুরু করলাম। তো একটু কাজ করি, আমরা প্রথমে ধরে নিতেছি, এই পাশটাতে লিখতেছি ধরি √2 একটি মূলদ সংখ্যা, লিখলাম সে একটা কি সংখ্যা, মূলদ সংখ্যা। তো একটু আমরা কাজ করি, ধরো আমরা 1 নিলাম, 1 যদি স্কোয়ার করি কত বের হয় 1, 2 নিলাম, 2 এর যদি স্কোয়ার করি কত বের হয় 4। আচ্ছা, এই 1টার একটু যদি রুট করি কত বের হয় 1ই কিন্তু, আর এই 4 এর যদি আমরা রুট করি কত বের হয় 2। একটু খেয়াল করো তো, 1 আর 2 এরা হইতেছে আমাদের ক্রমিক সংখ্যা নাকি? তাহলে 1 আর 2 এর ভেতরে আমাদের আর কোনো পূর্ণ সংখ্যা নাই। 1-এর পরে পূর্ণ সংখ্যাই কত? 2। তো 1 আর 2 এর মাঝখানে কোনো কিন্তু কি সংখ্যা নাই, পূর্ণ সংখ্যা নাই। তাইলে √2 যে ব্যাপারটা, কে √2, তার মানটা 1 আর 2 তার মাঝের কোনো একটা সংখ্যা। কারণ আমরা এখানে দেখাইছি 1 এর স্কোয়ার কত বের হইতেছে 1, 2 এর স্কোয়ার কত বের হইতেছে 4, নাকি? তাইলে √2 এর যে স্কোয়ারটা একটা 2 বের হইব। তাইলে আমাদের নর্মাল যে √2 সে 1 আর 2 এর মাঝের কোনো একটা মান, কারণ আমাদের 2 এর স্কোয়ার কত হয়ে যেতেছে 4, 2 এর স্কোয়ার কত হয়ে চলে গেছে 4-এ চলে গেছে কিন্তু, আর 1 এর স্কোয়ার কত 1ই আছে। 1 আর 4 কার থেকে পাইছি? 1 এর থেকে 4 এর থেকে। 1 রুট করলে 1 বের হয়, 4 এর রুট করলে 2 বের হয়। তাইলে 1 আর 2 এই দুইটার মাঝখানে কোনো পূর্ণ সংখ্যা নাই। এই √2 তাহলে এই দুজনের মাঝের কোনো একটা সংখ্যা নাকি? স্পষ্ট বোঝা গেছে কি? এই √2 তাইলে কোনো কি সংখ্যা না, পূর্ণ সংখ্যা না। ক্লিয়ার হয়ে গেল। সে মূলদের ভেতর তারে ধরছি, কিন্তু বোঝা গেল মূলদের ভেতর সে পূর্ণ সংখ্যা না, সে হইতে পারে একটা ভগ্নাংশ। আমরা এই কনসেপ্টটা আগাইতেছি। সে তাহলে পূর্ণ সংখ্যা না হলে কি হইতে পারে? একটা ভগ্নাংশ। আমরা এই ব্যাপারটি একটু এখানে লেখা দিই, যেহেতু কত 1 আর 2 এর ভেতরে, 1 ও 2 এর মধ্যে কোনো পূর্ণ সংখ্যা হতে পারে না, সুতরাং √2 একটি কেমন সংখ্যা? ভগ্নাংশ সংখ্যা। এইটুকু আমরা বুঝাই দিলাম যে সে তাহলে একটা কি পূর্ণ সংখ্যা নেই, সে হয়তো একটা ভগ্নাংশ সংখ্যা। এখানে আমি একটু থামাই। আমরা মূলত একটা চ্যালেঞ্জ নিয়ে প্লেলিস্টটা তৈরি করতেছি। এটা হচ্ছে আমাদের প্লেলিস্টের প্রথম ক্লাস। আমরা 3 মাসের মধ্যে দশম শ্রেণীর যে গণিত আছে এটা আমরা পুরোটা কমপ্লিট করব। যাদের গণিতের বেসিক মোটামুটি আছে বা একদমই নাই, তারাও যদি পুরো প্লেলিস্টটা শেষ করো, 90 দিনের মধ্যে আশা রাখি তোমার পুরো গণিত কমপ্লিট হয়ে যাবে। আমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলি আনতে থাকবো। যেমন আমি প্রথম ক্লাসটাতে প্রথম অধ্যায়ের সবচেয়ে ইম্পর্টেন্ট যে টপিক ওইটা ধরছি। এর পরবর্তীতে আমরা শেখামো আবৃত ভগ্নাংশের ব্যাপারটা, ওইটা। এরকম করে আমরা 90 দিনে প্রতিদিন একটা করে এরকম ক্লাস দিতে থাকবো 7টার দিকে। তোমরা অবশ্যই ক্লাসগুলি দেখবা।
স্বনামধন্য যে আমাদের কোচিং সেন্টারগুলি আছে তাদের পেইড কোর্সে যেই রকম সব কিছু তোমাদের প্রোভাইড করে, আমার এই প্লে লিস্টে ওগুলো তোমরা সব পাইবে ইনশাল্লাহ, কিন্তু একদম ফ্রিতে। তাহলে তোমাদের কাছে শুধু এইটুকুই রিকোয়েস্ট থাকবো, যদি পারো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিবা, আর প্রতিটা ক্লাসের নিচে একটা করে কমেন্ট করে জানাইবা তোমার ফিডব্যাকটা কেমন, ক্লাসটা তুমি কেমন বুঝলা, ভালো হয়েছে না খারাপ হয়েছে, এই ব্যাপারটা আমারে দয়া করে জানাইবা, ঠিক আছে? আর একটু রিকোয়েস্ট রইল বন্ধুদের সাথে শেয়ার করে দিবা, ঠিক আছে? তাইলে আমরা আজকে শুরু করতেছি আমাদের 90 দিনে গণিত কমপ্লিটের এই চ্যালেঞ্জটা। এটা হচ্ছে আমাদের প্রথম ক্লাস, যেটাতে আমরা শেষ করতেছি √2 বা √3, √5, √7, √11 এই টাইপের যতগুলি আছে তারা কি সংখ্যা? অমূলদ সংখ্যা। এটা আমাদের প্রথম ক্লাস। কালকে আমরা করব আবৃত ভগ্নাংশে যোগ বিয়োগ গুণ ভাগ ওইটা, ঠিক আছে? তো আমরা আমাদের ক্লাসে ফিরি। আমরা কি পর্যন্ত প্রমাণ করছি? আমরা প্রমাণ করছি √2 মূলদের ভেতর পূর্ণ সংখ্যা না, হয়তো সে একটা কি ভগ্নাংশ। এই পর্যন্ত আমাদের কাজ হইল। যেহেতু সে একটা ভগ্নাংশ, তাইলে আমরা তারে কিভাবে লিখতে পারি? √2 P by Q. ভগ্নাংশ কারে বলে নাকি? ভগ্নাংশ হইতাছে উপরে একটা সংখ্যা থাকবো, নিচে আরেকটা সংখ্যা থাকবে, এগুলোর তো আমরা কি বলি? ভগ্নাংশ বলি নাকি? তো লিখলাম পি বাই কিউ। পি হইতেছে একটা সংখ্যা, কিউ হইতেছে একটা সংখ্যা, কিন্তু তাদের কিছু শর্ত আছে। শর্তগুলি কি? যেখানে পি কিউ অবশ্যই স্বাভাবিক সংখ্যা হইতে হবে। এন দ্বারা আমরা কি প্রকাশ করি? ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। আমাদের পি এবং কিউ হইতেছে আমাদের ন্যাচারাল নাম্বার। এবং আরও একটা কথা আছে, কিউ এর মান অবশ্যই 1 থেকে কি হইতে হইব? বড়। কেন বড় হইতে হইব? যদি ধরো নিচে তুমি একটা 1 লিখছো, সাপোজ এইখানে 5 এর পরিবর্তে যদি কত দেওয়া থাকে 1, আমরা কিন্তু 7/1 না বললে আমরা জাস্ট কি বলি? 7। মানে এটা কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। আমরা তো প্রথমেই বলে নিছি বা প্রমাণ করে নিছি যে আমাদের √2 অবশ্যই একটা কি হইতে পারে না, পূর্ণ সংখ্যা হইতে পারে না। এই জন্য আমরা বলছি নিচের যে মান, নিচে আমরা সাধারণত কিউরে ধরছি, কিউর মান অবশ্যই একের থেকে কি বড়। এরপর আরেকটু কথা আছে, পি ও কিউ সহমৌলিক। সহমৌলিক, এই সহমৌলিক ব্যাপারটা কি? সহমৌলিক ব্যাপারটা কি? ধরো এখানটাতে 10 আছে, এখানটাতে আছে 15। আমরা কিন্তু চাইলে এটারও 5 দিয়ে কাটতে পারি, এটারও 5 দিয়ে কাটতে পারি। 5 এটা কয়বার যায়? দুইবার। এটা কয়বার যায়? তিনবার। এখন যে আমরা রেজাল্টটা পাইলাম 2/3, তাদের কিন্তু তুমি চাইলে আর কাটাকাটি করতে পারবে না। মানে এই দুজন আর কাটাকাটি গিয়ে আর ছোট হয় না, তাদের ভেতর একটা জিনিসই কমন আছে, ওটা হইতেছে কি 1। তো 1 ছাড়া যদি তাদের ভেতর আর কিছু কমন না থাকে তাদের আমরা কি বলি? সহমৌলিক। ঠিক আছে, সিম্পল কথায় তাদের আর কাটাকাটি করে কি করা যায় না, ছোট করা যায় না, তাদের বলা হয় সহমৌলিক। এরপরের কাজ আমরা একটু বর্গ করি, উভয় পক্ষে কি করতেছি? বর্গ। তাহলে এখানে স্কোয়ার এসে পড়লো, এখানেও P by Q whole square. একটু সাইড নোট দিয়ে দেই, বর্গ করে এখানে হয়ে গেল 2, রুটের স্কোয়ারে কাটা গেছে, এখানটাতে পাইলাম আমরা পি স্কোয়ার, এখানটাতে পাওয়া গেল কিউ স্কোয়ার। পরের লাইন এখানটাতে আছে কিউ স্কোয়ার, মানে নিচে দুইটা কিউ গুণ আকারে আছে, আমি একটা কিউর এই পাশে নিয়ে এসে পড়ি, সে ওই পাশে নিচে ছিল ভাগ আকারে, এই পাশে এসে কি হয়ে গেল গুণ, এখানটাতে যা আছে ঠিক তাই, নিচে তাহলে কয়টা কিউ, একটা, বুঝছি না? আমরা কিন্তু চাইলে অন্য কিছু লিখতে পারি, যে আমরা কিউ দ্বারা করে কি করছি গুণ, তো এখানে একটা কিউ এসে পড়ছে, এখানে কিউ একটা গুণ হয়েছিল, উপরে নিচে কাটা গেছে, তো যেভাবে তোমার ইজি লাগে, ঠিক আছে? তো সাইড নোট দিলেও চলে না দিলেও চলে, তা আমি সুবিধার জন্য দিয়ে নিতেছি। কিউ ধারা গুণ করে এখানে আমরা 2 কিউ পাইছি, আমরা স্বাভাবিকভাবে জানি 2 একটা পূর্ণ সংখ্যা, আর এখানে আমরা কিউ পাইছি যে একটা কি সংখ্যা ছিল, একটা স্বাভাবিক সংখ্যা ছিল, এই যে মানে সে একটা পূর্ণ সংখ্যা। তাইলে একটা পূর্ণ সংখ্যা আরেকটা পূর্ণ সংখ্যা গুণ করলে অবশ্যই কি পাওয়া যায়, একটা পূর্ণ সংখ্যাই পাওয়া যায়। তাহলে স্পষ্টতই বোঝা যেতেছে আমাদের এই যে এইটুক 2 কিউ একটা কি সংখ্যা, পূর্ণ সংখ্যা। তো এটা এখানটাতে আমরা লিখি স্পষ্টত যে 2 কিউ একটি পূর্ণ সংখ্যা। এক পাশের কাজ হইল, কিন্তু একটু ঘটনা এইটার দিকে যদি তাকাই, আমরা তো প্রথমেই বইলে নিছি পি আর কিউ হইতেছে কি পরস্পর সহমৌলিক। সহমৌলিক কথার অর্থ কি, তাদের মধ্যে কাটাকাটি যাওয়ার মতো আর কিছু নাই, তার একটা ভগ্নাংশ, তার একটা কি আকার আছে, ভগ্নাংশ আকার আছে, যে এখানে কাটাকাটি করে ছোট করার আর কিছুই নেই। ধরো আমি যদি এটা দিয়ে একটু বুঝাই, 2/3 এটা অবশ্যই একটা পূর্ণ সংখ্যা না, এটা হচ্ছে একটা কি ভগ্নাংশ, তাদের কাইটাও আর একটা পূর্ণ সংখ্যা পাওয়া সম্ভব না। এখন যদি তুমি উপরে 2 এর সাথে আরও একটা 2 আনো, এই 3 দিয়ে যেমন এই 2 এর কাটে নাই, এই 3 এর তো এই 2 এরও কাটা সম্ভব না নাকি? যদি এইটুকু আমাদের ভগ্নাংশ হয়ে থাকে তাইলে উপরেরটার সাথে একটা স্কোয়ারে যদি এসে পড়ে তাও সে একটা কি অবশ্যই একটা ভগ্নাংশ, সে পূর্ণ সংখ্যা হওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে? তো আমরা এই কথাটা একটু এখানে লিখে দিই। কিন্তু পি ও কিউ সহমৌলিক হওয়ায় পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা হতে পারে না। এই কথাটা কি বুঝাইতেছে, আমাদের হাতের বাম পক্ষ 2 কিউ পূর্ণ সংখ্যা, কিন্তু সমান দিয়ে আমি ডান পক্ষে যে আরে লিখছি সে তো একটা পূর্ণ সংখ্যা না, তাহলে কি তার জন্য সমান হইতে পারে? অবশ্যই না। তো এই কথাটা একটু লিখে দিই। সুতরাং আমাদের 2 কিউ অবশ্যই আমাদের ডান পাশের পি স্কোয়ার বাই কিউ এর সমান না।
ঠিক আছে? যদি তারা সমান না হয় তাহলে তো পুরা যে জিনিসটা করলাম এটাই তো ভ্যালিডিটিহীন হয়ে যেতেছে, মানে এই জিনিসটাই তো তাহলে আমি কী করতে পারতেছি না, প্রমাণ করতে পারতেছি না। তাহলে বইলা দিলাম যে আমার √2 তাহলে একটা কি সংখ্যা না, মূলদ সংখ্যা না। তো লিখতেছি সুতরাং √2 একটি কি সংখ্যা নয়, মূলদ সংখ্যা নয়। আমাদের কনসেপ্ট এটাই ছিল, কোনোভাবে আমরা প্রমাণ করে দেখামো √2 একটা কি সংখ্যা না, মূলদ সংখ্যা না। আর মূলদ না হইলে তার কি হইতে হইব, অমূলদ হইতে হইব। অতএব √2 একটি অমূলদ সংখ্যা, ব্যাস কমপ্লিট। আর আমাদের আরেকটু কথা, আমাদের পুরোটা ক্লাসই যতগুলি আমরা ক্লাস করবো এটার সমাধানটা আমরা গুগল ড্রাইভের ফোল্ডারে দিয়ে রাখবো, এটার লিঙ্কটাও ডিসক্রিপশনে দেওয়া থাকবো, তোমরা ওইখান থেকে এটার সমাধান দেখে নিতে পারবা। বোর্ডে তো থাকবো, অবশ্যই থাকবো, তাও তোমরা যদি এটার সমাধানগুলি একত্রিতভাবে পাইতে চাও তোমরা আমাদের গুগল ড্রাইভের লিঙ্কটা দেখতে পারো। আর ওই পুরো প্লে লিস্টের যে যে ক্লাসগুলি সব আমরা সিরিয়াল ওয়াইজ ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওইখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তো আজকের ক্লাস এই পর্যন্তই। কালকে 7টা বাজে দেখা হইতেছে কীভাবে আমরা আবৃত ভগ্নাংশরে ভাঙতে পারি, সাধারণ ভগ্নাংশে বানাই বা সামান্য ভগ্নাংশে বানাই, আর এটার যোগ বিয়োগ গুণ ভাগ কীভাবে করা লাগে। ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই।